গান্ধীজী চেয়েছিলেন আধুনিক আত্মনির্ভর ভারত গড়তে, সেই দিশাতেই কেন্দ্র ও রাজ্য সরকার কাজ করছে। আজ মহাত্মা গান্ধীজির জন্ম জয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে একথা বলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, গান্ধীজি খাদির জিনিস ব্যবহারের ওপর যেভাবে গুরুত্ব দিয়েছেন, সরকারও চাইছে দেশীয় পণ্য উৎপাদন ও তার ব্যবহার। তাই সকলের কাছে তার আহ্বান দেশীয় পণ্য ব্যবহার করার। আগরতলার সার্কিট হাউসে গান্ধীজির মর্মর মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এরপর গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন ও গান্ধীজির সমাধিস্থলে পুষ্পার্ঘ্য অর্পণ নিবেদন করেন তিনি। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, পশ্চিম জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, সদর মহকুমা শাসক মানিক লাল দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ।
আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দিতে চাই। আজকে আমাদের 155তম গান্ধী জন্ম জয়ন্তী, তার উপলক্ষে তো আমি সমগ্র রাজ্যবাসীকে এটাই বলতে চাইবো যে আমাদের 17ই নভেম্বর থেকে যে শুরু হয়েছে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা, তো আমাদের যে কার্যক্রম সেটা সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়েছে। একটাই লক্ষ্য যে আপনারা জানেন আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল।
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মীনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মীনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মীনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মীনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।